নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কি বলুন তো, শীষ পালং। বেশ সুন্দর ফটোটা আসছে কিন্তু জানেন, দারুণ দারুণ। তো যাই হোক, তো শীষ পালং রান্না হবে সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। তবে এটা কাটা হয়ে গেছে, এই যে এটা কাটা হয়ে গেছে, শুধু দিয়েছি বেগুন আর দিয়েছি পালং শাক। তবে কি জানেন, এটা আমার বাড়ির খুব অল্প পরিমাণে আমি পালং শাক রেখে দিয়েছিলাম শীষ পালং খাবো বলে, তো খাওয়াই হচ্ছিল না, আজকে খাবো কালকে খাবো করে খাওয়া হচ্ছিল না। আর নিচে কেটেছি আলু, আলুটা একদম নিচে রয়ে গেছে। তবে জানেন তো, এটা আজকে আমি কাটিনি, আজকে সকালে উঠতে গিয়ে হাতে ব্যথা পেয়েছি, তো সেই জন্যে আমার মানে কাজের যে কাজ করে তাকে বললাম একটু কেটে দিতে, সে কেটে দিল। মানে হাত নাড়াতেই পারছি না বলতে পারেন। তো এটা এখন আমাকে জল দিয়ে ভালো করে ধুয়ে দিতে হবে। ও তো কেটে কেটে দৌড়ে দৌড়ে পালিয়ে গেল, বলো এর চেয়ে বেশি নাকি করতে পারবে না। তো আমি আগে এটা ধুয়ে নিই। শীষ পালং খেতে বেশ ভাল লাগে জানেন, অনেকটাই বেরিয়েছে, এখনও কিছুটা আছে। আপনাদের এর আগে আমি অনেকবার দেখেছি শীষ পালংয়ের গাছ, পালং, মূলো অনেকটা দেখেছি। তো চলুন এটা ধুয়ে নিই। একটু বড় জায়গা নিলাম।
শীষ পালংয়ে একটু ডাঁটা হয়ে যায় তো খেতে বেশ ভালো লাগে। তো শাকগুলো ধুতে একটু তো সময় লাগবে।
পালং শাক তো দেখতে এতটা লাগে, রান্না করলে এতটা হয়ে যায়। তো আমার এখনো ধোয়া শেষ হয়নি, আগে ধুয়ে নিই।
শাক আর মাছ দুটোই ধুতে সময় লাগে।
বাড়িরই শাক হোক বা বাজারেরই হোক, ধুতে তো ভালো করে হয়ই। এখনো সজনে ডাঁটা কাটা হয়নি। চলুন এবার রান্নাটা শুরু করি। আসলে ধুতে একটু সময় লাগলো, হাতটা না ফুলে গেছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, এই যে আপনাকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। দেখুন হাতটা ব্যাকা আছে না একটু, এই হাতটা দেখুন, এই হাতটা দেখুন, আর এই হাতটা দেখুন ট্যাড়া আছে, মানে হচ্ছে এই দিকে চলে গেছে। অনেক ছোটোবেলায় পড়ে গেছিলাম, তারপরে হাড্ডিটা না সেট করেনি, মানে সেট হয়নি। এই যে দেখছেন, এই যে ফুলে আছে, এই দেখুন হাড্ডিটা, এটা মনে হচ্ছে মাংসর মধ্যে ঢোকানো আছে। এটা দেখুন, এই হাড্ডিটায় মাঝে মাঝে না জানি না ঘুরে যায় না কী হয়, এত বেশি ব্যথা হয়, এত বেশি ব্যথা হয় না, আমার একটা ঝুড়ি ধরতেও ব্যথা লাগে। তাই আপনাদের জানিয়ে দিলাম। তো এটা কাটা হয়ে গেছে। মানে পালং শাক তো খুব নরম শাক, তো খুব জলদি গলে যাবে। তো আপনাকে একবার কাছ থেকে দেখিয়ে দিই যে কীরকম করে কেটেছি, মানে কেটেছে, ওদের কাটা তো যেমন তেমন, বললামগুলো সব এক সাইজের কাঠ, তো মোটামুটি কেটেছে। এই যে বেগুন আর এই যে আলু, তো বেগুন তো জলদি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আলুটাও ছোটো কেটেছে যাতে আলুটাও জলদি সেদ্ধ হয়ে যায়। তো চলুন রান্না শুরু। এর জন্য লাগছে একখানা কড়াই। এই যে বেগুন, আলু, বেগুন আর শাক, এই যে ডাঁটা। তো এটা আমার গাছের ঘরের শাক, তো ঠিক আমি বলতে পারবো না যে এখানে কতটা আছে। যতটা মন হলো হাতে করে এলো ততটাই উঠে নিয়েছি। চল রান্নাটা শুরু করি। আমার এই রান্নাঘরের স্ল্যাবটা না খুব ছোট, খুবই ছোট, মানে রেখে যদি আমি কোনো জিনিস কাটি না তাহলে মুশকিল হয়ে যায়। তো সব জিনিস তো সবাইকে বলতেও পারি না, ভালোও লাগে না, আর অনেকে না বুঝতেও চায় না। এইগুলো হলো ব্যাপার, সব রকমই প্রবলেম। একদম ছোট স্ল্যাবটা হয়ে গেছে, খুব ছোট। এখানে কড়াই আমি তেল দিলাম, কতটা তেল দিচ্ছি এটা আপনাকে দেখিয়ে দেবো। মানে দেখুন, তেল মশলা এগুলো নিজের মতন। কেউ খুব দেখবেন ছাঁকা তেলে খাওয়া পছন্দ করে, আবার কেউ দেখবেন স্যালো ফ্রাই পছন্দ করে। তো সবাইকার পছন্দটা আলাদা আলাদা। আর এটা বানাবো একদম বিনা মশলায়। জানি না কেন আমার রান্না হয়তো অনেকে পছন্দ করে না, বিনা মশলায় অনেক বেশি রান্না করি আমি, মানে মশলাপাতি কম, তেল কম। তো এটা দিলাম 5 ফোড়ন। তেলটা আপনাকে দেখিয়ে দেবো। তো 5 ফোড়নটা আগে দিয়ে দিই। জয় বাম ভাই নমঃ। এই ডাঁটাটা না খুব শক্ত হয়ে গেছে, এটা খাওয়া যাবে না, ভীষণ শক্ত হয়েছে, মানে চিবড়ে হয়ে গেছে। তেল দিয়েছি, আর এই যে 5 ফোড়ন, ভাবছি একটা শুকনো লঙ্কা দিয়ে দিই। আমার মাকে আমি দেখতাম কোনো শাক জাতীয় জিনিসে না মশলা না দিতে, তো বলতে পারেন ওইটা খেয়ে ছোটো থেকে অভ্যাস হয়ে গেছে। তো দেখবেন খাওয়াটা একটা অভ্যাসের উপরে।
আপনি যদি খুব তেল মশলা কম দিয়ে খাওয়া পছন্দ করেন না, তাহলে আপনার কিছুতেই বেশি তেল দিয়ে আপনার পছন্দ লাগবে না, শরীর খারাপ করতে শুরু করবে। তো আমাদের হয়েছে তাই। আমার মা শাক জাতীয় জিনিসে না কোনো মশলা দিত না, আর এই পালং শাকটা ঠিক এইভাবে নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বসিয়ে দিত, ব্যাস। আর একটু বেগুনটা বেশি করে দিত, বেগুনটা একটু পছন্দ করতো। তো এটা ততক্ষণ হোক, মিনিট 5 পর আমি ফিরে আসছি। ততক্ষণ বাকি কাজগুলো করে নিই। সজনে ডাঁটা ছুলতে হবে, এই হাতে যা ব্যথা না, এগুলো পুরো ফুলে গেছে। এর চুড়িটা আসছে না, এই চুড়িটা আসছে না, এতটাই ফুলেছে, মানে এইখান থেকে নিয়ে এই অবধি ব্যথা শুরু। তো যাই হোক, আপনাকে আমি দেখিয়ে দিলাম কীরকম করে বসায়। তো চলুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন। দেখুন, সবাই সব রান্নার মধ্যে একটা আলাদা আলাদা টুইস্ট আছে সবার মধ্যে। কেউ দেখবেন খুব ডিপ ফ্রাই পছন্দ করে, তার ওইটাই ভালো লাগে। আমার ভালো লাগে একটু কম তেল মশলা দিয়ে খেতে, সবাইকে দেখাতে যে দেখুন কীরকম করে মানে কম তেল মশলা দিয়ে খাওয়া যায়, ভালো টেস্টি হয়। আর আপনাদের যদি রান্নাটা ভালো লাগে, তাহলে আপনারা শেয়ার করে দেবেন, যাতে কম তেলে রান্না, কম মশলায় রান্না অনেকে পছন্দ করে, তো তাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন 5 মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম। তবে শীষ পালং তো ডাঁটা আছে, একটু সময় লাগবে। আর পালং শাকগুলো এতটা মানে কি বলবো, শীতের মতন এতটা ভালো না। এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, তো পালং শাকগুলো একটু অন্যরকম হয়ে গেছে, তো একটু সেদ্ধ হতে একটু সময় লাগবে। আপনাদের একবার দেখিয়ে দিই। এইটার মধ্যে একটু বড়ি দিলে ভালো হতো, তবে সেই মুহূর্তে আমার মনে পড়েনি, এখন মনে পড়ছে। তো চলুন, এটা হয়ে গেছে একদম। আমি অল্প একটু চিনি দেবো,
খুবই অল্প পরিমাণে দিলাম একটু চিনি।
তো বন্ধুরা দেখুন, এটা তৈরি হয়ে গেল। এটা খেয়ে দেখবেন অসাধারণ হয়। তৈরি হয়ে গেল পালং শাকের শীষ পালং চচ্চড়ি। সারা শীতকালে এবারে নিজের বাগানে লাগিয়েছিলাম, তো অনেক পালং শাক খাওয়া হয়েছে। তো রোজ রোজ পালং শাক দেখালে তো আপনারাই ভাববেন যে কী রে বাবা, এরা শুধু শাক ছাড়া কিছু খায় না। তো যাই হোক, যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা, তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye bye.